আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। নতুন করে আরেকটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের রেসিপিটা থাকছে কলা দিয়ে ইলিশ মাছ রান্না করব। প্রথমে ইলিশ মাছের পিসগুলো ভেজে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি সয়াবিন তেল। তেলটা কিন্তু ভালোভাবে তেপে নিতে হবে। তেলটা ভালোভাবে তেপে নিয়েছি। এখন আমি একটা একটা করে মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি মাছের মাথাও নিয়েছি, আপনারা চাইলে এটা ইগনোর করতে পারেন। মাছের পিসগুলোর এক পাশ হয়ে গেছে ভাজা, আমি আর এক পাশ উল্টিয়ে দিচ্ছি ভেজে নেওয়ার জন্য। মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি তরকারি রান্না করার জন্য যে মশলাগুলো লাগবে। এখানে আছে রসুন পেঁয়াজ বাটা 2 চামচ মতো, ধনে গুঁড়া 1.5 চামচ, জিরা গুঁড়া 1.5 চামচ, হলুদ গুঁড়া 1 চামচ, স্বাদ মতো লবণ, শুকনা মরিচের গুঁড়া 1.5 চামচ মতো দিয়েছি। এখন আমি সবগুলো মশলা ভালোভাবে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। এখন আমি মশলার মধ্যে কেটে নেওয়া কাঁচকলাগুলো দিয়ে দিচ্ছি। কাঁচকলাগুলো আমি হলুদ আর লবণ দিয়ে হাত দিয়ে ডলা দিয়ে কষগুলো বের করে নিয়েছি। আপনারা চাইলে এখানে 2 মিনিট মতো কাঁচকলাগুলো ভাপিয়ে নিতে পারেন। এতে করেও কলার যে একটা কষ থাকে সেটা বের হয়ে যাবে। যাই হোক, এখন আমি কলাগুলো ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কলাগুলো কিন্তু 2 থেকে 3 বার অল্প অল্প পানি দিয়ে কষিয়ে নিতে হবে। যতটুকু ঝোল রাখবো সেই পরিমাপ অনুযায়ী পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা হচ্ছে গরম পানি, মানে হালকা কুসুম গরম পানি। আপনারা চাইলে এখানে ঠান্ডা পানিও অ্যাড করতে পারেন, তবে গরম পানি অ্যাড করলে তরকারির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। তরকারির মধ্যে এখন আমি মাছের মাথাটা আগে দিয়ে দিলাম, যেহেতু মাছের মাথাটা একটু শক্ত থাকে।
এখন আমি বাকি মাছের পিসগুলো দিয়ে দিচ্ছি তরকারির মধ্যে। ফ্লেভার আনার জন্য 2-3টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তরকারিটা কিন্তু রেডি হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আসসালামু আলাইকুম।